দেখেন কি সাপ, বিশাল বড় সাপ। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। বাবা, তো বিশাল বড় সাপ। এ নিয়ে আসেন মা, ও সাপ বাইদি গেছে ওই ইয়েতে। জালে কত বড় সাপ বেঁধে গেছে বাবা। ও জাতি যাচ্ছিল ওতে, ও তো ডাঁড়ার সাপ। ওই যে জালে বেঁধে গেছে। কি বড় সাপ এ! সাবধান, বাইদি কি মরি গেছে না? একটা বড় লাঠি নিয়ে আসেন দিন। এ বিশাল বড়। ও না, আরো লম্বা লম্বাই লগাটা দে। তার সমস্যা নাই। ওর জোড়া আছে, ওর তো জোড়া আছে মানে। কি বড় সাপ! এই বর্ষা হওয়াতে আগানে বাগান থেকে মানে একেবারে সাপ লোকালয়ে উঠে আসতেছে। এটা ডাঁড়ার সাপ মেবি। ওরে এই কান দিলি মিটি যেতেছে এই। ও কাওয়া তো কাছাকাছি দিয়ে করা যাবে না, এত বড় এ, বিশাল বড় সাপ। এমন গেড়া কলে বাঁধিয়াছে যে, এমন গেড়া কলে বাঁধিয়াছে যে তাকে তারা শক্তি নাই গায়ে। কত বড় সাপ একটু দেখেন। বিশাল বড় সাপ। ওরে বাবা, বিশাল ওজনে। কি করায়? এটা বিশাল বড় সাপ, ডাঁড়ার সাপ। আল্লাহ জানে বাবা। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ওরে বাবা রে। দেখেন কি সাপ, বিশাল বড় সাপ। এই শালা সাপ এই আমাদের এখানে বিচুলের গাদার ভিতরে উঠতেছে, নেটের ভিতরে আটকে গিয়েছে। ওরে বাবা, ওরে এগি। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এমন বাধা বেঁধেছে, এমন বাধা বেঁধেছে, শালা আর বাঁচার কোনো রেহাই নাই তার।
একা একা এই সাপকে আমি এখন ছাড়াবো। বাবা, আমার তো ভয় করিতেছে, কিন্তু এই বাছা কি বেঁচে আছে কি মরে গেছে বোঝাই যাচ্ছে না। বাবা, ওরে বাবা, ওরে বাবা, এ কি সাপ! কেটে ফেলেছি প্রায়। এই যে কাঁচি দিয়ে তার আমি সমস্ত অংশ কাটার চেষ্টা করিতেছি। এ যদি বেঁচে থাকতো আজকে, তাহলে এর সামনে আসা আমার তো ইম্পসিবল ছিল, কারণ এই শালা খুবই ভয়ঙ্কর সাপ, এ তো খুবই জঘন্য সাপ। আল্লাহ, ওরে বাবা, আমি কোনো রকমে কেটে দিয়েছি। একটু মেরে নি, মেরে নি, দেখি কি অবস্থানে আছে। ওকে, ও কিন্তু গিয়েছে মারা। যে কেটে দিচ্ছি বাবা। এত বড় সাপ আগে পিছে কখনো দেখিনি। ভয়ঙ্কর সাপ, এটাকে বলে ডাঁড়াস সাপ, খুবই ভয়ঙ্কর সাপ। এখন একে আমাকে ছাড়াতে হবে। ওরে বাবা, বাবা, সাহস, সাহস দে বাবা। ওই বাবা, কেটে দিয়েছি, আস্তে আস্তে কেটে দিয়েছি। এখন দেখা যাক পড়ে কিনা। একবারে কাঁচি দিয়ে একটা কোপ দিয়ে মাথাটা কেটে দিই। বাবা, ও, ও বাবা, ও বাবা, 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 ও বাবা, কি জীব এমনিতে বেড়ে গিয়েছে। বাবা, কি বড় সাপ! এমনিতেই গা শিউরে উঠতেছে। বাবা, এত বড় সাপ এখানে আটকে গিয়েছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এখন তাহাকে কি করিব? তাহাকে বাঁশ দিয়ে ওখান থেকে আনতে হবে। এখন চারিপাশে কেউ নাই, নির্জন, আমি একা। এ যদি জেগে যায় তাহলে তো বিপদ হয়ে যাবে ভাই। তো অবশেষে ছাড়াতে সক্ষম হয়েছি সেই বিষধর সাপ। বাবা, তোমাকে আমি এখন এই যে বাবা, বিশাল বড় সাপ, বিশাল বড় সাপ। এই দুটো বাড়ি মেরে নি। বাবা, যদি এ আজকে বেঁচে থাকতো তাহলে এ তো সবই ফাতা ফাতা করে ফেলতো। বেকায়দা বিষধর সাপ, এ তো নিতান্তই নিতান্তই জালে বেঁধে মারা গেছে। এটা ডালার সাপ বলে। এটা আপনার প্রায় 5 ফুট লম্বা হবে মনে হচ্ছে, বিশাল লম্বা। দেখেন, এই যে বিশাল লম্বা, 5 ফুটেরও বেশি হবে, ফোনে ধরছে না। এই এটা আমাদের এদিকে মনে হয় ডালার সাপ বলে, এখন কোথায় কি সাপ বলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বাবা, কি সাপ! এই সাপ থেকে সাবধান।